আজ নিজেকে অনেক বড় অপরাধী মনে হচ্ছে। চোখের সামনে এতগুলো ভালোবাসার জিনিসগুলো তিলে তিলে শেষ হয়ে গেল, অপমৃত্যু হলো। এর দায়ভার কিভাবে মেটাবো জীবন থেকে? সারাদিন রাতের পরিশ্রম, তাদের যত্ন, কোনোটাতেই ত্রুটি রাখি না। সব কিছুই করতেছিলাম নিয়ম মাফিক। তারা সুস্থ হয়ে গেছিল, বয়সও তিন দিন হলো। কিন্তু হঠাৎ কি এমন হলো যে এ ধরনের অপমৃত্যু হয়ে গেল? হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা খামার করতেছেন তারা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে বা গুরুত্বের সাথে কথাগুলো শুনবেন। কি কারণে আমার এক রাতের মধ্যে প্রায় সাড়ে চারশো বাচ্চা মারা গেল। যত্ন, তাদের সবসময় কেয়ারিং, তাদের জীবাণুমুক্তকরণ, তাদের খাদ্য, তারা যাতে জড়ো না হয় সেক্ষেত্রে টোয়েন্টি ফোর আওয়ার্স তাদের তদারকি, সামনাসামনি সিসি ক্যামেরায় সবগুলোতেই। হঠাৎ এক কালবৈশাখী ঝড়ে সব কিছু কেন জানি তছনছ হয়ে গেল। তারপর গুনতে বসলাম কতগুলো পাখি হয়, এক এক করে গুনতেছি। মন অনেক ভার হয়ে আছে। গুনতে গুনতে চোখের কোনায় কখন যে পানি জমে এসেছে তা বলতেই পারছি না। দেখি কতগুলো মারা গেল। কৌতূহলবশত গুনতে বসলাম। অনেক গন্ধ করতেছিল বা গ্যাস হচ্ছিল, তবুও মনটাকে বোঝাতে পারছি না আমি কি করব, কি করা উচিত। মাঝে মধ্যে হয়তো চোখের পানিগুলো নিজের অজান্তেই অঝরে ঝরছিল। হয়তো লুকিয়ে রাখার অনেক চেষ্টা করছিলাম, কিন্তু পারছিলাম না। আমার ভালোবাসার জিনিসগুলো কিভাবে কেনই বা নষ্ট হতে গেল? তাদের পিছনে তো আমি একটুও ঘাটতি রাখিনি। আমি কথাগুলো বলতে বলতে স্তব্ধ হয়ে যাচ্ছি। খামার করেছি, খামারকে এতটাই ভালোবাসি যে খামারের পশু পাখির প্রতি আমার এতটাই টান, ভালোবাসা, সেটা হয়তো আপনাদেরকে বোঝাতে পারবো না। তবুও আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য কত কিনাই করে যাচ্ছি। এই অবলা প্রাণীগুলো বা পাখিগুলো কি জানতো তাদের আজ মৃত্যু? তাও আবার আমার একটু গাফিলতির কারণে। কি গাফিলতি ছিল আমার, কি কারণে হলো বা এমন অঝরা মৃত্যু, সেটা কি জানতে চান? জানতে হলে আরেকটি ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। জহরে সালাত আদায় করে জাস্ট মসজিদ থেকে পা বার করতে হঠাৎ ঝড়ো বাতাস, বৃষ্টি, শিলাবৃষ্টি, তুফান, এমন অবস্থা খামারের ত্রিপাল সহ খুলে গেছে, খামারে টিন ফুটো হয়ে পাথর পড়তেছে। এতই শিলাবৃষ্টি হয়েছে যে বৃষ্টির লোনাঝানায় সব কিছু মনে হচ্ছে লণ্ডভণ্ড হয়ে যাচ্ছে। আমরা খামারে অবস্থান করতে পারছিলাম না, এতই ঝড় তুফান, শিলাবৃষ্টি।
তারপর বাচ্চাগুলোকে বাঁচানোর জন্য বিদ্যুৎ অফিসেও প্রতিনিয়ত ফোন করে যাচ্ছি যে কখন বিদ্যুৎ আসবে। তিনটা ব্রুডারে তিনজন সবসময় বাচ্চাগুলোকে জড়ো সরাচ্ছে, তারা জড়ো হয়ে আছে যাতে তাদের মৃত্যু না হয়। সেক্ষেত্রে তাদেরকে তারা তিনজন মিলে প্রতিনিয়ত অনবরত তাদের জোড়াগুলো ছাড়াচ্ছিল তিনজন বসে থেকে। তারা কঠোর পরিশ্রম করেছে বাচ্চাগুলোকে বাঁচাতে, কিন্তু আমার পাগল মন, আমার চোখের কোণে কখন যে অবলীলায় পানি ঝরতে শুরু করলো আমি বুঝে উঠতে পারতেছি না। আমি নিস্তব্ধ হয়ে গেছি। আমি তাদেরকে যে কি বলবো কিছু বলার নাই। তারা আমাকে বলতেছে, স্যার আমরা কি করব, বাচ্চা তো মারা যাচ্ছে। আর আমি অবলীলায় নিস্তব্ধ হয়ে বসে আছি, আমার হাতে কিছুই করার ছিল না। তারপর চিন্তা করলাম কি করা যায়। হারিকেন আনতে গেলাম, হারিকেন নিয়ে আসে কেরোসিন তেল নিয়ে আসলাম, দেখি তাদেরকে তো আমাকে বাঁচাতে হবে। তারপর হারিকেন জ্বালিয়ে দিলাম। হারিকেন খুলতে গিয়ে একটি হারিকেন ভেঙে ফেলেছি, তবুও চেষ্টার ত্রুটি রাখিনি। তারপর হারিকেন জ্বালিয়ে তাদেরকে একটু হিট দেওয়ার চেষ্টা করতেছিলাম এবং মাঝে মধ্যে জোড়াগুলো সরাই দেওয়ার চেষ্টা করছিলাম যাতে তাদের মৃত্যুর সংখ্যা কিছুটা হলেও কমে। এখানে বাচ্চা ছিল প্রায় আঠারোশো। আর কি বলবো, পরবর্তীতে আবারও চেষ্টা করতেছিলাম যে হারিকেন দিয়েও যখন হচ্ছে না, বিদ্যুৎ আসে না, তখন সব বাচ্চাগুলোকে খাঁচার মধ্যে যেভাবে কুরিয়ার করা হয় সেম অবস্থাতে রাখলাম। রাখার পর সবগুলোকে আবার হিট দিয়ে একসঙ্গে রাখার চেষ্টা করলাম, কিন্তু মৃত্যু আটকাতে পারিনি। আবারও মৃত্যু ঘটলো। বিদ্যুৎ আসার পর ব্রুডার ঘর আবার নতুন করে সাজিয়ে আবারও ব্রুডারে রাখলাম। তবুও তাদের ভালো রাখার চেষ্টা করেছি, কিন্তু মৃত্যু আটকাতে পারিনি। এখন আমার কি ভুল ছিল সেটা জানুন। আমার ভুল ছিল আমি ব্যাকআপ রাখিনি, আর আমার মনে একটুও আসেনি যে এই ধরনের সমস্যা এখন হতে পারে। আমি যদি জেনারেটর বা হারিকেন আগে থেকেই আনে রাখতাম বা গ্যাস ব্রুডার করে রাখতাম, সেক্ষেত্রে এতগুলো পাখির হয়তো মৃত্যু হতো না। তাই আপনারা যারা খামার করতেছেন বা খামার করবেন ভাবতেছেন বড় পরিসরে, অবশ্যই আপনারা জেনারেটরের ব্যবস্থা করবেন, অন্যথায় আমার মতো এত বড় ক্ষতি হয়ে যাবে। আমি লোকসানের কথা ভাবছি না, কিন্তু এতগুলো পাখি যে মারা গেল তার দায়ভার কিভাবে এড়াবো? হয়তো আমার এই গাফিলতির কারণে এতগুলো পাখির অপমৃত্যু হলো। ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, যাতে আপনাদের দেখে অন্যরা শেখে বা আমার মতো অবস্থা যাতে কারো না হয়। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।